প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেশারেশি ঘটল পথ দুর্ঘটনা আর তাকে ঘিরে উত্তেজনা মালদার হবিপুর ব্লকের মালদা নালাগুলা রাজ্য সড়কের মধ্যম কেন্দুয়া এলাকায় ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে ভাঙচুর চালায় ঘাতক বাসে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে হুম এতই যে স্পিড আছে আমার ভাতি ওখানে দাঁড়িয়েছিল আর আমার এক নাতি দুজনাকে এমনই স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনা ঘটেছে আমাদের ক্লাবের সামনে আর কি সুইচ গেটের সামনে ক্লাবের সামনে মানে কি মানে কি মনে হয়েছে কীভাবে দোকান ডালপুরের দোকানের সামনে তো কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায় নিয়ে গেছে মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আরেক দোকানের কাছে তারপরে দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে কি অবস্থা ক্লিয়ার করছে মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার করা আপনারা কি চাইছেন আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয় যেন সমাধানটা হয় এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো কি হয়েছে দেখবেন কোন জায়গায় ঘটনাটা ঘটেছে ঘটনাটা ঘটেছে মধ্যমোনা আমাদের সুইচ গেটের সামনেই আর কটা নাগাদ আপনার নাম আমার নাম কমল সিংহ এলাকা বাসিন্দা আমার জানা যায় আজ সকালে মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান গ্রামবাসীরা এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায় যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টা পথ অবরুদ্ধ হয়ে পড়ে মালদা নালাগোলা রাজ্য সরকার একটা গাড়ি মানে ম্যাক্সি পার্টি পার্টি গাড়িটা এক সাইডে যাচ্ছিল কোন দিক থেকে আসছিল গাড়িটা কোন দিক থেকে আসছিল

বড়িতেতেছ কি অবস্থা রয়েছে শুনলাম নাকি দুটো পাব হেগে গেছে গেছে মানে কিভাবে হলো ঘটনাটা গাড়িতে ম্যাক্সিতে মেরে দিয়েছে তো ম্যাক্সিতে কোনো কিছু হয়েছে মানে ক্ষতি হয়েছে প্যাসেঞ্জার আর আর কামর ক্ষতি হয়নি ওরে একাড়ি হয়েছে আপনার নাম আমার নাম মেম্বার